দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন আছি ময়মনসিংহ শহরের যে গুলকিবাড়ি এলাকা, সেই গুলকিবাড়ি এলাকায় কিছুক্ষণ আগে বা সকালবেলায় একটি দুর্ঘটনা ঘটেছে। ময়মনসিংহে স্ত্রীকে হত্যার পর স্বামীর আত্মহত্যা করেছে। আমি এখন যে বাসাটি আছি সেই বাসাটিতেই আত্মহত্যা করছেন এবং তিনি একজন ওমান প্রবাসী ছিলেন। এখানে তিনি এসেছেন এবং আসার পরে তিনি তার স্ত্রীকে সকালবেলা রুমে ঢুকে মেরে নিজেই আত্মহত্যা করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি যে বাসাটির সামনে আছি সেই বাসাটিতেই তার স্ত্রী এবং দুই মেয়েকে নিয়ে থাকতেন। এই বাসাটিতেই মূলত আত্মহত্যা করেছে। দর্শক, আমি পুলিশের সাথে কথা বলেছি যে আসলে মূল যে ঘটনাটি ছিল যে ময়মনসিংহ নগরীর যে এখানে যে ঘটনাটি ঘটেছে যে নগরীর গুলকিবাড়ি এলাকায় একটি যে বাসাটি দেখতে পাচ্ছেন, এই বাসাটিতেই মেয়েকে নিয়ে সাবলেট বাড়ায় থাকতেন রোশন আক্তার নামের এক নারী। তার বাবার বাড়ি নেত্রকোনা সদরের রাজুবাজার এলাকায়। তিনি ময়মনসিংহ নগরীর সেনবাড়ি এলাকায় ওমান প্রবাসী রফিকুল করিমের সাথে তার বিবাহ হয় এবং বিবাহ হওয়ার পর দুজনের সংসার, দুইটি সন্তান রয়েছে। মেয়ে ঢাকা ব্রাক বিশ্ববিদ্যালয় মাধ্যমিকে পড়ছেন এবং পরিবারের কলহের জেরে রফিকুল খান তিনি আগে তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছিলেন, কিন্তু গত আজকে যে সকালবেলায় এই বাসায় তার স্ত্রীকে মেরে নিজেই আত্মহত্যা করেছেন এবং পুলিশ দুজনের লাশ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি দেখাই আসলে আসলে এখানে পুলিশ এসেছে এবং পুলিশ তারা তদন্ত করছেন এবং কিছুক্ষণ আগে অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম তিনি এসেছেন আব্দুল আল মামুন। তিনি যেটা বলেছেন যে গত চব্বিশে জুন ওমান থেকে দেশে আসেন রফিকুল করিম। প্রায় তিন মাস আগে স্ত্রীর কে তিনি তালাকপ্রাপ্ত হন এবং তার স্ত্রীকে তিনি তালাক দিয়েছিলেন। আজকে বাসায় ঢুকে প্রথমে স্ত্রীকে হত্যা করা হয়, পরে তার জমি জমার যে দলিলপত্র ছিল সেই দলিল পত্রগুলো তার সন্তানকে বুঝিয়ে দেওয়ার পর তিনি নিজেও ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করেছেন।
এখানে আসলে মূলত তার একটি ক্ষোভ ছিল তার স্ত্রীর সাথে। এখনো সঠিকভাবে আসলে বলা যাচ্ছে না যে আসলে মূলত কি ঘটনাটি ঘটেছিল, কিন্তু সকালবেলায় তিনি ভোরবেলায় এই এই বাসায় প্রবেশ করেন। প্রবেশ করার পরেই তিনি প্রথমে রুমে ঢুকে ঢোকার পরে তিনি তার স্ত্রীকে মেরে নিজেই আত্মহত্যা করছেন। পুলিশ এসেছে, পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।